ক, খ ও গ একটি কাজ যথাক্রমে ২০, ২৪ ও ৩০ দিনে সম্পন্ন করতে পারে। তারা একত্রে ৬ দিনে কাজ করার পর খ ও গ চলে গেল। বাকি কাজ ক একা কত দিনে সম্পন্ন করতে পারবে? তার মানে ক ২০ দিনে করতে পারে একটি সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে করতে পারবে ১/২০। তাহলে খ একদিনে করতে পারবে ১/২৪। গ একদিনে করতে পারবে ১/৩০। তাহলে ক যোগ খ যোগ গ একদিনে করতে পারবে ১/২০ যোগ ১/২৪ যোগ ১ ভাগ কত ৩০। ২০ ২৪ ৩০ লসাগু হচ্ছে ১২০। তাহলে ৬ যোগ ৫ যোগ ৪, তাহলে কত হয়? ৬ 5 ১ ৪ ১৫, ১৫ ভাগ কত ১২০। তাহলে এটা কত হয়? ৮ ১৫ ১২০। তাহলে ১ ভাগ কত ৮। তাহলে তারা কিন্তু একদিন করে নাই, তারা করছে কতদিন? ৬ দিন করছে একত্রে। তাহলে ৬ দিনে করতে পারবে 6/8 সমান সমান 3/4। তাহলে বাকি কাজ কে করবে? বাকি কাজ করবে ক। হ্যাঁ, বাকি কাজ কতটুকু থাকে? সম্পূর্ণ কাজ হচ্ছে ১, তো বাকি থাকবে ১ বিয়োগ 3/4 সমান সমান 1/4। তাহলে আমরা প্রথমে দেখছি যে কি বলে ২০ দিনে করতে পারে ক একটি সম্পূর্ণ কাজ। হ্যাঁ, তাহলে একদিনে করতে পারে ১ ভাগ কত ২০ অংশ। তাহলে কত দিনে করতে পারবে? 1/4। হ্যাঁ, তাহলে এক অংশ করতে পারে কত দিনে? এক অংশ করতে পারে, এক সম্পূর্ণ কাজ করতে পারে ২০ দিনে। তাহলে 1/4 অংশ করতে পারবে ২০ গুণ 1/4, তাহলে 5 কত হয়? তাহলে 5 দিনে বাকি কাজ ক করতে পারবে। তো এর অ্যান্সার হচ্ছে 5।